হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তা মা তারার নাম করে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তা বন্ধুদেরকে জানাচ্ছি শুভ দুপুর। তা ভিডিওটা হলো নিম পাতা রেসিপি। যাদের সুগার আছে তাদের জন্য ভিডিওটা বানালাম, যে কাঁচা নিম পাতা খেতে পারে না, কিন্তু এরকমভাবে বানালে ভালো করে খেতে পারবে, কোনো অসুবিধা হবে না। যাদের সুগার নেই তারাও খেতে পারো। তা দেখতে থাকো। এই যে আমি নিয়ে নিয়েছি নিম পাতার জন্য আলু আর বেগুন কেটে, আর এই যে নিম পাতা নিয়ে নিয়েছি, নিম পাতাটা ভালো করে বেছে নেবো, ডাঁট থেকে পাতাগুলো ছাড়িয়ে নেবো। আর যাদের ছোটো আলু নেই তারা বড় আলু কেটেও করতে পারো, গোল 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 করে না হলেও টক টক যেমন বানায় সেরকম করে। তা নিম পাতাটা আমি বেছে নেবো। তা দেখো বন্ধুরা, আমি পাতাগুলো ডাঁট থেকে ছাড়িয়ে নিয়েছি। আর তোমরা যখন ছাড়াবে দেখবে পাতার উল্টো পিঠে মাকড়সার জাল থাকবে, ভালো করে বেছে নেবে ও পারলে একবার মাটিতে ফেলে ঝেড়ে নেবে, কারণ সবুজ সবুজ পোকা থাকবে, লম্বা লম্বা বোঝা যাবে না। আর বসন্তকাল মানে নতুন পাতা বেরোনোর টাইম, পাতা ঝরার টাইম, তাই নতুন নতুন কচি কচি নিম পাতা ভাজলে দারুণ লাগে ভাত দিয়ে খেতে। যারা সুগার আছে তারা অবশ্যই খাবে, যাদের সুগার নেই তারাও খাবে, দারুণ লাগবে। আর অন্য টাইম ভাজলে নিম পাতা ভালো লাগে, কিন্তু এত ভালো লাগে না, অন্য টাইমে ভেজে খেতে চাইলে খেয়েও ঠিক আছে। তো আমি কীভাবে রান্নাটা করবো তোমরা দেখতে থাকো। আমার কড়াই গরম হয়ে গেছে, গরম কড়াইয়ে এবার নিম পাতাটা দিয়ে দেবো। শুকনো কড়াইয়ে সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ দিয়ে দেবো। যতক্ষণ মুচমুচে না হয়েছে ততক্ষণ লাগতেই থাকবো। আমার শুকনো কড়াইয়ে নিম পাতাটা ভাজা হয়ে গেছে মুচমুচে করে। এবার তেল দিয়ে দেবো, তেল দিয়ে খানিকক্ষণ লাড়াচাড়া করে নেবো। আর আর একটা কথা বলছি, নিম পাতা ভাজবে যখন লো আঁচে ভাজবে, হাই ফ্লেমে ভাজলে পারে পুড়ে যাবে। তেল দিয়ে লাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ নিম পাতাটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, এবার আলু বেগুন ভেজে নেবো। পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। তা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো আলুটা। এবার কড়াই আর একটু তেল দিয়ে দেবো, দিয়ে আমি বেগুনগুলো ভেজে নেবো। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার বেগুনটা ভাজা হয়ে গেছে। তা এই যে নিম পাতা ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। তা আমি এইগুলো সব কড়াইয়ে ঢেলে নিয়ে মিক্স করে নেবো। তোমরা চাইলে এইভাবে আলাদা করে খেতে পারো, তা আমরা আলাদাভাবে খাবো না, আমরা এক জায়গায় মিক্স করে খাবো খাবো ঢেলে দিলাম। তা আমি মিক্স করে নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তা এরকমভাবে মিক্স করতেও পারো, আবার আলাদা আলাদাভাবে বেগুন আলু নিম পাতা আলাদা করে ভেজে খেতেও পারো। তা আর একটা কথা বলা হয় না বন্ধুরা, তোমরা সকলেই জানো, আবার অনেক অনেক কেউ জানো কি না জানি না, নিম পাতা যতই শুভ ততই খারাপ। তা নিম পাতা সব বারে ভাজা হয় না, শনি মঙ্গলবার কারোর ছেলে মেয়ে থাকলে তাদের জন্মবারে ভাজা হয় না, আর শুক্রবারে যারা পুত্র মা তাদের ভাজা হয় না, আর বাদবাকি বারে ভাজা হয়। তা শুভ দুপুর বন্ধুদেরকে ধন্যবাদ। এখানে ভিডিওটা শেষ করছি। লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে। বাই।